ব্র্যান্ড নিউ একটা পকেট স্লিপ আবায়া। আজকের এই ভিডিওর মধ্যে কিন্তু অসংখ্য এরকম লেটেস্ট ডিজাইন থাকবে। খুবই সুন্দর ইউনিক একটা ভিডিও হতে যাচ্ছে। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি। আপনি ভাবতে পারেন এত গর্জিয়াস স্টোনের কাজ, বাট স্টোনটা কিন্তু উঠে যেতে পারে, এই টেনশন সবারই হবে। আমি কিন্তু স্টোনটা একটু পরীক্ষা করে দেখাবো, সামনে থেকে একটু দেখাবেন ক্যামেরাটা, দেখেন কতটা জোরে জোরে আমি প্রেসার দিব। আপনারা কিন্তু এটা শ্যাম্পু ওয়াশ করলে 3 থেকে 4 বছরে কিছু হবে না, কারণ এটা অরিজিনাল ডিএমসি পাথর। এই পাথরটা আপনার শ্যাম্পু ওয়াশ করলে 4-5 বছরের নিমেষেই পড়তে পারবেন। এটা কিন্তু হাতাটা এখান দিয়ে আসবে, ভিতরের ইনারটা পকেট স্লিপ আবায়া, ভিতরের ইনার থেকে উপরের কোটিটা আলাদা করতে পারবেন। সাথে থাকবে বড় একটা হিজাব। তিনটা মিলিয়ে সেট দিচ্ছি আজকে একটা কিন্তু বিশাল ধামাকা অফারে। এটার কয়েকটা কালার দেখাবো, কালারগুলো কিন্তু প্রত্যেকটা কালার সুন্দর। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা এখনই কালেক্ট করতে পারেন। আর এই আবায়াগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, স্ক্রিনে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না, জাস্ট হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি মেসেজ দিয়ে কার কি সাইজটা লাগে অর্ডার করতে পারবেন। এটা কিন্তু দিচ্ছি এখন ধামাকা অফারে মাত্র অনলি 3800 টাকায় এই গর্জিয়াস বোরখাটা নিতে পারবেন। হিজাবের সাইজটা আমি দেখাচ্ছি কত বড় এবং চওড়া। যারা বড় হিজাবগুলো কাভার করে পড়তে চাচ্ছেন তাদেরকে বলবো এই হিজাবগুলো কিন্তু খুব সহজে আপনারা ওয়্যার করতে পারবেন। ফ্যাব্রিকটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমরা কিন্তু ঢাকার চাঁদনী চক মার্কেটের তিনতলায় আমাদের শোরুম। তো প্রত্যেকে কিন্তু শোরুমেও আসতে পারেন। এটা কিন্তু দুবাইয়ের পকেট স্লিপ আবায়া, খুবই সুন্দর। এটা কিন্তু ভিতরে একটা ইনার আছে, উপরে কিন্তু একটা কোটি, সাথে থাকছে বড় সাইজের একটা ওড়না। এটাও দিচ্ছি কিন্তু ধামাকা অফারে অনলি 3200 টাকার মধ্যে কিন্তু এই পকেট স্লিপ আবায়াটা নিতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে। আমি কিন্তু শুরুতে বলতেছি যে আমাদের বোরখাগুলো আপনার প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ বোরখাটা আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, যদি আপনার কাছে কোয়ালিটি ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন, নয়তো বা ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, যার যে কালারটা লাগে প্রত্যেকে কিন্তু কালারগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন এটা কিন্তু ব্ল্যাক কালার, এটা নিতে পারবেন। ভিতরে কিন্তু একটা ইনার থাকবে, সাথে থাকবে একটা ওড়না। তো এই বোরখাগুলো যারা দেখে এখনো চিন্তা করতেছেন অর্ডার করবেন, তাদের প্রত্যেককে বলবো বোরখাটা হাতে নিয়ে চেক করে তারপর কিন্তু আপনি পেমেন্ট করার সুযোগ থাকছে। সো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কিন্তু এখনই ফোন কল দিয়ে অর্ডার করতে পারেন। দেখা হবে এরকম ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।